মিনাসান কনিচিওয়া। তো আজকে যাচ্ছি সবজি মার্কেটে। তো ঘরে রাত্রেবেলা একটু ইতামি বানাবো। ইতামি মানে হচ্ছে যেমন বিভিন্ন রকম সবজি হালকা করে আধা ভাজা, যেমন মাংস, মাশরুম, বাঁধাকপি, তারপর পেঁয়াজ, এইসব দিয়ে, তার মধ্যে আর একটু ভুট্টা থাকবে, ভুট্টার বীজ, এইসব দিয়ে ভাজা ভাজা করাটাকে ইতামি বলা হয়। তো আজকে রাত্রেবেলা আমার সেটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু বাড়িতে বাঁধাকপি নেই। তো আমি ভাবলাম যে চলো আজকে একটু তোমাদের সবজি বাজারে নিয়ে যাই এবং সেখানে গিয়ে আমি বাঁধাকপি কিনবো আর পালং শাক কিনবো। তো সেইটাই কিনবো এবং দেখবো যে অন্যান্য সবজিগুলোর দাম কেমন জাপানে। তো আজকে তোমাদের একটু সবজি বাজার ঘুরে দেখাই, যেখানে সবজির দাম দেখবে তোমরা এবং হ্যাঁ তোমরা একটা আইডিয়া লাগাবে যে তোমাদের দেশের সাথে, মানে ভারত এবং বাংলাদেশের সাথে জাপানের সবজির যে দাম সেটা কতটা পার্থক্য। তো চলো যাওয়া যাক। বাইরে হচ্ছে বৃষ্টি এবং সাথে খুবই ঠান্ডা। তো আমি ভাবলাম পেছনে একটা সবজি মার্কেট আছে, ওখানে একটু সস্তা, সামনে আরেকটা আছে, দেখি এখানে যদি আমার পত্তায় পড়ে তাহলে আমি এখান থেকেই নিয়ে নেবো, না হলে ওপাশে যেতে হবে। অনেকগুলো সবজি মার্কেট আছে, এবার আমাকে দেখতে হবে যে কোনটাতে বেশি মানে কম পড়ছে। তো যাওয়া যাক। প্রথমেই এসে বাঁধাকপি পেলাম। বাঁধাকপির দাম হচ্ছে দুশো পনেরো ইয়েন। এই হচ্ছে বাঁধাকপির সাইজ, আমি একটা হাত দিয়ে দেখাই তাহলে, এই যে এরকম বড় বড় বাঁধাকপি দুশো পনেরো ইয়েন। বাট এখন নেওয়ার ইচ্ছে নেই। এখানে আবার আছে কাটা একশো একান্ন ইয়েন, এইভাবে কাটা কাটা। মূলো একশো একষট্টি ইয়েন। আর এগুলো সব কাটা কাটা সবজি আছে নেওয়ার মতো, কিন্তু এগুলো তো নেবো না, এগুলো মাশরুমস। এগুলো যে টমেটো, টমেটোর দাম দেখো দুশো উনসত্তর ইয়েন, দুশো উনসত্তর ইয়েন, পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো উনচল্লিশ ইয়েনের টমেটো আছে। ঠিক আছে, টমেটো এগুলো সব এত দাম। বেগুন, আমাকে বেগুনও নিতে হবে, তিনশো তেইশ ইয়েন এ কটা বেগুনের দাম ইয়েন। তাছাড়া আরও আছে লাল মির্চ, এখানেও বেগুন আছে দুশো পনেরো ইয়েন। ভেন্ডি একশো আঠেরো ইয়েন ভেন্ডি। ভুট্টা চারশো একত্রিশ ইয়েন। এখানে শিমও পাওয়া যায়, শিম বেশ ভালো। আর এখানে উচ্ছে চারশো একত্রিশ ইয়েন। আর এগুলো তো খুবই দাম, দেখেছো এই এই ফলটার দাম ছ হাজার দুশো চৌষট্টি ইয়েন। এই ফলটা কে জানে কি আছে এর মধ্যে। আর এগুলো হচ্ছে আঙুর ফল ছশো সাতচল্লিশ ইয়েন। কিন্তু এই মার্কেটে এই যে স্ট্রবেরি ছ হাজার চারশো আশি ইয়েন, লেবু চারশো চার হাজার তিনশো কুড়ি ইয়েন। এই এই লেবুই রাস্তার পাশে হয়ে থাকে, একটা রাস্তায় পড়ে থাকে, কেউ খায় না, আর এখানে এত দামে বিক্রি হচ্ছে। এই যে সাদা টাইপের স্ট্রবেরি, হালকা গোলাপি, দাম দেখেছো? সব দাম লেখা আছে, দেখে নাও। তরমুজ, এই হচ্ছে বড় তরমুজ, এগুলোর হচ্ছে দাম, এগুলো হচ্ছে গিয়ে আপেল, এগুলো হচ্ছে কিউই দুশো পনেরো ইয়েন, এগুলোর দাম একশো বাহাত্তর ইয়েন। আনারস আটশো তেষট্টি ইয়েন, ঠিক আছে। আর এদিকে রয়েছে ফুলকপি আছে, ফুলকপি তেতাল্লিশ ইয়েন, বাহ এত কম দাম। আমাকে ব্রকলিও নিতে হবে, ব্রকলির দাম কত এখানে? একশো আঠেরো ইয়েন ব্রকলি। আলু পঁচাত্তর ইয়েন, ভালো, এগুলোর দাম কম তো বেশ এখানে। লেটুস তিনশো তেইশ ইয়েন, না না সরি, এগুলো পালং শাক, আমি লেটুস বলছি কেন, কিন্তু এই মার্কেটের থেকে ওই পাশের মার্কেটটায় দাম আরও কম। এগুলো কি আমি জানি না, এগুলো তো বিট, না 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 এগুলো কি যেন ভুলে গেছি নাম। যাই হোক, দুশো পনেরো ইয়েন। এই আর মাশরুম, মাশরুমও নেওয়া দরকার ছিল আমার, একশো চল্লিশ ইয়েন মাশরুমের দাম। এই মাশরুমগুলোর দামও একশো চল্লিশ ইয়েন, এগুলো ছোটো মাশরুম, এটার দাম একশো আঠেরো ইয়েন, একশো আঠেরো ইয়েন। তারপর এই পাশ থেকে যদি আমি এদিকে যাই, এগুলো সব মাশরুমের সেকশন, এগুলোর একই প্রায় দাম, সব একই, তিনশো তেইশ ইয়েন, একশো চুরানব্বই ইয়েন, একশো চল্লিশ, দুশো পনেরো। আর এখানে আছে লাল আলু, লাল আলুর দাম বেশ কম, চৌষট্টি ইয়েন। আর এইগুলো কি আমি জিনিস চিনি না, বাট এগুলোর দাম হচ্ছে পাঁচশো উনচল্লিশ ইয়েন, সব ট্যাক্স সমেত, ঠিক আছে। জাপানে সব জিনিসের বহুত ট্যাক্স। আর যেটুকুনি বুঝতে পারছি যে এইখান থেকে নিলে টাকা পয়সা পকেটে টিকবে না, তো এইখান থেকে নেওয়া যাবে না, পাশের মার্কেটে যাওয়া যাক। এখানে আরও অনেক কিছু আছে, যত গ্রোসারি মানে জিনিসপত্র আছে বাড়ির লাগবে তোমার, সব, সব থেকে শুরু করে এদিকে মাছও অবধি পাওয়া যায়, ওই পাশের দোকানগুলোতে মাছ পাওয়া যায় বেশ। এখানে মাছ এইভাবে বিক্রি হয়, এইভাবে কেটে রাখা থাকবে, তোমার যেটা ভালো লাগবে তুমি বললে, এগুলো সব কাটা কাঁচা মাছ, বললে ওখান থেকে সব ভেজে দেবে, বেশ সুন্দর এরকমভাবে থাকবে সব। এই যে এখানে ভেজে ভেজে বিক্রি হচ্ছে সব দোকান এগুলো। এই যে এখান দিয়ে কেক আরও অনেক কিছু পাওয়া যায় বেশ। এই যে এগুলো সব তৈরি হচ্ছে একদম, এখানে তৈরি হবে, এখানেই তোমাকে খাওয়াবে। যেটুকু বুঝতে পারলাম এখানে জিনিসের দাম, এখানে জিনিসের দাম অনেক বেশি, মানে সবজির দাম, কিছু কিছু সবজির দাম কম, বাট এখান থেকে নিলে পকেটে টাকা থাকবে না। তো আমি পাশের যে মার্কেটটা আছে ওখানে যাচ্ছি, ওখানে আমি বাঁধাকপি দেখে এসেছিলাম পঁচাশি ইয়েনে বাঁধাকপি, বেশ ভালো ভালো বড় বড় বাঁধাকপি। তো আমি ওখান থেকে পালং শাক আর বাঁধাকপি তুলে নেব। আর ওখানেও গিয়েও দেখি অন্যান্য জিনিসের দাম কেমন, সস্তা না দাম বেশি, দেখা যাক চলো। বাইরে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদার প্রচুর ফালতু, এবং বিগত সাত দিন মানে পরের সাত দিন এইরকমই থাকবে ওয়েদার, এবং খুবই খারাপ। দেখো সবাই একদম এইভাবে না বাইরে বেরোনো যায় না, একটু ঘোরা যায় না, কিছু করা যায়, এইভাবেই সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে হয় আমাদের, কিছু করার নেই। আর এই চলছে আমাদের বৃষ্টি। আর এই হচ্ছে আমাদের সেই মার্কেট, যে মার্কেটের ভিতরে আছে সবজির দোকান আছে, এবং এখানে অনেক সস্তায় পাওয়া যায়। এই বড় মার্কেট, এই, এই হচ্ছে মার্কেট, সাথে ওই পাশ দিয়ে টোটালটা, মানে আমি যদি দেখাই, এই হচ্ছে স্টেশন, এবং এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে এই বিল্ডিং, এই বিল্ডিং টোটালটা ইন্টারকানেক্টেড। আর ওই যে ওই পাশের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই পুরোটা টোটালটা মিলে শপিং মল। আর এখানে সব পাওয়া যায়, মানে জামা কাপড় থেকে শুরু করে জুতো, ফোন, মানে কি চাই তোমার সব পাওয়া যাবে এখানে। তো চলো এখানেই যাওয়া যাক এখন। জাপানের সুন্দর একটা সিস্টেম দেখাবো। এই যে বৃষ্টি হয়েছে, ছাতা ভিজে আছে, তো এই জায়গাটায় নিয়ে আমার ছাতাটাকে এরকম এরকম করতে হবে, তাহলে এর ভেতরে যা জল আছে সব মুছে গেল। এবার এটাকে এই যে আমি এইভাবে নিয়ে যাব, কোনো সমস্যা নেই, ভেতরে নিয়ে যাব, জলও থাকবে না, কিছুই না, কোনো সমস্যা রইলো না আর। এই যে পরিষ্কার। আরেকটা সবজি মার্কেটে আসলাম, এবার দেখি এখানে সবজির দামগুলো কেমন। এখানে সস্তা, দেখা যাক চলো। ওখানে পালং শাক দেখেছিলাম কত দামি, আর এখানে দেখো পালং শাক সাতানব্বই ইয়েনে পালং শাক পাওয়া যাচ্ছে। এত বড় বড় টমেটো, প্রায় দুখানা বলের সমান, তিনশো বাইশ ইয়েন। আর এ পাশ দিয়ে আমি যেটা নিতে এসেছি টমেটো, ওখানের দাম এত ছিল ওখানকার টমেটোগুলো, এখানে একশো পঞ্চাশ ইয়েনে টমেটো। ব্রকলি একশো সতেরো ইয়েন, আমি নিয়ে যাব ব্রকলি। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি পঁচাশি ইয়েনের বাঁধাকপি, ওখানে দাম নিচ্ছিল দুই আড়াইশো ইয়েন। পেঁয়াজ একশো একাত্তর ইয়েনের পেঁয়াজ, অনেক বড়, আমি যদি একটা হাত দিয়ে ধরে দেখাই, একটা এরকম বড় বড় পেঁয়াজ। এগুলো আমি জানি না কি জিনিস। বেগুন এখানে একশো বিরাশি ইয়েনে বেগুন পাওয়া যাচ্ছে। এই যে বেগুন একশো বিরাশি ইয়েন। বেগুন, বেগুনগুলো বেশ ভালো, বাট দেখা যাক। আর লঙ্কা একশো সতেরো ইয়েন, চারশো তিরিশ ইয়েনের স্ট্রবেরি, তিনশো বাইশ ইয়েন, পাঁচশো বাহাত্তর ইয়েন এই ফল। এই ফল রাস্তার মধ্যে হয়ে থাকে, কেউ খায় না, আর যখনই মার্কেটে নিয়ে আসে তখনই এর দাম কত। যাই হোক, এখানে আছে, আরও পাশ দিয়ে আছে, সবই একই দাম এখানে, বাট এখানে অনেক দাম কম, তো এখান থেকে আমি নেব। এখান থেকে আমি কিনলাম ব্রকলি, বাঁধাকপি আর আর কি যেন বেগুন কিনলাম। তো এই তিনটেতে মিলে আমার বিল হয়েছিল পাঁচশো এগারো ইয়েন। ওই মার্কেটের থেকে কম। ওই পাশে আরেকটা বিশাল বড় সবজি মার্কেট আছে, কিন্তু ওইখানেও দাম বেশ ভালো, মানে অনেক বেশি। আর এখানে দামটা অনেক কম হয়, সেই জন্য আমি এখানে আসি। এবং আমি যার সাথে থাকি সে দাদা বলেছে এখান থেকে কিনতে, কারণ এখান থেকে অনেকটা সস্তা হয়। আর পালং শাকও নিতে হতো, পালং শাকটা নিতে ভুলে গেলাম, যা আবার পরের দিন এসে নিতে হবে, কারণ পালং শাক আমি আজকেই রান্না করেছিলাম, তো ওই দিয়েই চলে যাচ্ছে, যখন শেষ হবে তখন আবার আসা যাবে। তো এই ছিল সবজি মার্কেট। দামটা অনেক বেশি আমাদের এলাকার তুলনায়, অনেকটাই বেশি, তার উপর আবার ট্যাক্স থাকে, তো আরও বেশি হয়ে যায়। জাপানে যারা থাকে তারা জানে কি পরিমাণ ট্যাক্স দিতে হয়। এই ছিল আজকের আমার বাজার, যেখানে আমি পরে আবার গিয়ে পালং শাকটা কিনে নিয়ে এসেছি। পালং শাক, এই যে একটা পালং শাক, এটা সাতানব্বই ইয়েন নিয়েছে, ছিয়ানব্বই ইয়েন। আর এই আরেকটা পালং শাক, এটাও ছিয়ানব্বই ইয়েন।
যাই হোক, আর এগুলো ছাড়া বাকিগুলো নিয়েছিল পাঁচশো একান্ন ইয়েন। এই একটা, এটা দুইশো চোদ্দো ইয়েন মতো নিয়েছে বাঁধাকপিটা, খুবই সুন্দর বাঁধাকপিটা, খুবই সুন্দর। আর এই ছিল বেগুন, বেগুনের দাম কত, একশো পনেরো ইয়েন মতো নিয়েছিল, একশো পনেরো ইয়েনে এই চারটে বেগুন। যাই হোক, আর এই একটা ব্রকলি একশো কুড়ি তিরিশ ইয়েন মতো দাম এই ব্রকলিটার। তো এটাকে আমি এখন কেটে কেটে ছোট ছোট করে রেখে দেবো। যাই হোক, তো এই ছিল আজকের বাজার। এবং বাজারে খুবই দাম, মানে সবজি তুমি যেখানেই হাত দেবে সেখানেই খুবই দাম। যাই হোক, ভালো লাগলো। এরপর থেকে গেলে আরেকটু, মানে এটা আমার প্রথম ছিল যে আমি সবজি বাজার করছি জাপানে আসার পর, এবং এরপর থেকে দুই একটা মার্কেট আরও ঘুরবো এবং সেখান থেকে আমি দাম জানতে পারবো। এবং সবারই তাই করাই উচিত, মানে গেলাম নিলাম চলে আসলাম ওরকম না, দু তিনটে দোকান ঘুরো, কারণ আমরা যেরকম জায়গার লোক সেখানে মানে জিনিসপত্রের এত দাম হয় না, এবং একটু দেখে নিলে একটু টাকাটাও সেভ হয়, কারণ জাপানে আমরা সবাই আসি টাকা উপার্জন করতে, নিশ্চয়ই ভরে ভরে খরচ করার জন্য নয়। যাই হোক, যেটুকুনি সেভ করা যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।